আসসালামু আলাইকুম। Bangladesh ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট 23টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা যেমন এসএসসি, এইচএসসি, ডিপ্লোমা, স্নাতক এবং স্নাতকোত্তর পাশে আপনারা পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। এটিতে সর্বশেষ যে পদটি রয়েছে সেটি হলো জুনিয়র কেয়ারটেকার মালি, পদের সংখ্যা রয়েছে 3টি। এটিতে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। 22 নম্বর পদ রয়েছে জুনিয়র কেয়ারটেকার ক্লিনার, পদের সংখ্যা রয়েছে 10টি। এটিতে আপনারা এসএসসি বা সমান পাশে আবেদন করতে পারবেন। 21 নম্বর পদটি রয়েছে জুনিয়র কেয়ারটেকার পিয়ন, পদের সংখ্যা রয়েছে 9টি। এটিতে আপনি এসএসসি পাশে আবেদন করতে পারবেন। গ্রেড হলো এই তিনটি পদের ক্ষেত্রে গ্রেড হলো 20তম। 20 নম্বর পদটি রয়েছে জুনিয়র টেকনিশিয়ান উৎপাদন, যেটিতে পদের সংখ্যা রয়েছে 15টি। এটিতে আপনি এসএসসি বা সমমান পাশ করলে আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট বিষয়ে এসএসসি ভোকেশনাল অগ্রাধিকার পাবেন। 19 নম্বর পদটি রয়েছে জুনিয়র টেকনিশিয়ান ইউটিলিটি, পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে আপনার এসএসসি অথবা সমমান পাশ থাকলে আবেদন করতে পারবেন, তবে যন্ত্র কৌশল বিষয়ে এসএসসি ভোকেশনাল অগ্রাধিকার পাবেন। 18 নম্বর পদ হচ্ছে জুনিয়র টেকনিশিয়ান বিদ্যুৎ, পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে এসএসসি অথবা সমমান পাশ তড়িৎ কৌশল বিষয়ে এসএসসি ভোকেশনাল অগ্রাধিকার পাবেন। 17 নম্বর পদে রয়েছে জুনিয়র টেকনিশিয়ান মেকানিক্যাল, পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে এসএসসি অথবা সমমান পাশ যন্ত্র কৌশল বিষয়ে এসএসসি ভোকেশনাল অগ্রাধিকার পাবেন। 16 নম্বর পদ রয়েছে জুনিয়র টেকনিশিয়ান গবেষণা ও মান নিয়ন্ত্রণ, পদের সংখ্যা রয়েছে 5টি। এটিতেও এসএসসি অথবা সমমান পাশ সংশ্লিষ্ট বিষয়ে এসএসসি ভোকেশনাল অগ্রাধিকার পাবেন। 15 নম্বর পদটি রয়েছে জুনিয়র টেকনিশিয়ান অরিজিনেশন, পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে এসএসসি অথবা সমমান পাশ সংশ্লিষ্ট বিষয়ে এসএসসি ভোকেশনাল অগ্রাধিকার পাবেন। 13 নম্বর পদ রয়েছে ডিস্ট্রিবিউটর, পদের সংখ্যা রয়েছে 3টি। এটিতে সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগের সহ এসএসসি অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা। 12 নম্বর পদটি রয়েছে টেকনিশিয়ান সিভিল, পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগের সহ এইচএসসি অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতায় কারিগরি শিক্ষা বোর্ড অথবা যুব উন্নয়ন অধিদপ্তরের অধীন অথবা আওতাধীন ইনস্টিটিউট অথবা প্রতিষ্ঠান থেকে পুরকৌশল বিষয়ে ন্যূনতম 6 মাস মেয়াদী টেট কোর্স থাকতে হবে। 11 নম্বর পদ রয়েছে টেকনিশিয়ান বিদ্যুৎ, পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে সংশ্লিষ্ট পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি অথবা সমমান শিক্ষাগত যোগ্যতা সহ কারিগরি শিক্ষা বোর্ড অথবা যুব উন্নয়ন অধিদপ্তরের অধীন অথবা আওতাধীন ইনস্টিটিউট অথবা প্রতিষ্ঠান থেকে তড়িৎ কৌশল বিষয়ে ন্যূনতম 6 মাস মেয়াদী টেট কোর্স থাকতে হবে। 10 নম্বর পদ হচ্ছে টেকনিশিয়ান মেকানিক্যাল, পদের সংখ্যা রয়েছে 2টি।
এটিতে সংশ্লিষ্ট পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি অথবা সমমান শিক্ষাগত যোগ্যতা সহ কারিগরি শিক্ষা বোর্ড অথবা যুব উন্নয়ন অধিদপ্তরের অধীন অথবা আওতাধীন ইনস্টিটিউট অথবা প্রতিষ্ঠান থেকে যন্ত্র কৌশল বিষয়ে ন্যূনতম 6 মাস মেয়াদী ট্রেড কোর্স থাকতে হবে। 9 নম্বর পদ রয়েছে টেকনিশিয়ান গবেষণা ও মান নিয়ন্ত্রণ, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে বিজ্ঞান বিভাগের দ্বিতীয় বিভাগের সহ ন্যূনতম এইচএসসি পাশে। 8 নম্বর পদ রয়েছে টেকনিশিয়ান অরিজিনেশন, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে বিজ্ঞান বিভাগের দ্বিতীয় বিভাগের সহ এইচএসসি অথবা গ্রাফিক আর্টসের ডিপ্লোমা। 7 নম্বর পদ হচ্ছে সহকারী কারিগরি কর্মকর্তা অরিজিনেশন, পদের সংখ্যা রয়েছে ডিপ্লোমা ইন গ্রাফিক আর্ট অথবা প্রিন্টিং টেকনোলজি ডিগ্রি সহ মুদ্রণ শিল্পে কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণী সহ যে কোনো একটিতে প্রথম শ্রেণী অথবা বিভাগে থাকতে হবে। 6 নম্বর পদ রয়েছে অফিসার জেনারেল, পদের সংখ্যা রয়েছে 3টি। এটিতে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রি, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণী সহ যে কোনো দুটিতে প্রথম শ্রেণী অথবা বিভাগে থাকতে হবে। 5 নম্বর পদ রয়েছে নিরাপত্তা কর্মকর্তা, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণী সহ যে কোনো দুটি প্রথম শ্রেণী অথবা বিভাগ থাকতে হবে। সেনাবাহিনীর জেসিও বা সমমানের পদ হতে অবসরপ্রাপ্তদের অগ্রাধিকার প্রদান করা হবে। 4 নম্বর পদ হচ্ছে সহকারী ব্যবস্থাপক এক্সামিনেশন, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণী সহ যে কোনো দুটিতে প্রথম বিভাগ অথবা শ্রেণী থাকতে হবে। 3 নম্বর পদটি রয়েছে সহকারী ব্যবস্থাপক উৎপাদন, পদের সংখ্যা রয়েছে 3টি। এটিতে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যন্ত্র কৌশল অথবা তড়িৎ কৌশল অথবা শিল্প উৎপাদন বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি অথবা AMIE এর এ এবং বি সেকশন পাস, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণী সহ যে কোনো দুটিতে প্রথম শ্রেণী অথবা বিভাগে থাকতে হবে। 2 নম্বর পদটি হচ্ছে সহকারী ব্যবস্থাপক আইসি, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণী সহ যে কোনো দুটিতে প্রথম বিভাগ অথবা শ্রেণী থাকতে হবে। 1 নম্বর পদ হচ্ছে সহকারী ব্যবস্থাপক জেনারেল, পদের সংখ্যা রয়েছে 3টি। এটিতে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণী সহ যে কোনো দুটিতে প্রথম বিভাগ অথবা শ্রেণী থাকতে হবে। তো এখানে এই ছিল Bangladesh ব্যাংকের সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন Bangladesh লিমিটেড গাজীপুরের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত সেটির পদের সংখ্যা, আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার বিষয়টি। নিচের অংশে আবেদন সংক্রান্ত বেশ কিছু শর্তাবলী আপনাদের দেওয়া রয়েছে। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আবেদনটি শেষ হবে 21শে অক্টোবর 2024 খ্রিস্টাব্দ রাত 11টা 59 পর্যন্ত এবং আপনারা পেমেন্ট ভেরিফিকেশনের শেষ তারিখ হচ্ছে 24শে অক্টোবর 2024 খ্রিস্টাব্দ রাত 11টা 59। এটি আবেদনের জন্য যে ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো 200 টাকা, যেটা আপনি বাংলা কিউআর এর মাধ্যমে ফিটি পরিশোধ করতে পারবেন। তো আপনাদের এসএসসি সমান এবং এসএসসি সমান পরীক্ষার ফলাফলে আপনাদের সিজিপিএ এর বিপরীতে পূর্বের প্রথম ও দ্বিতীয় ও তৃতীয় বিভাগ ও শ্রেণীর নিম্নরূপ নির্ধারিত হবে। প্রথম বিভাগ আপনাদের জিপিএ 3 পয়েন্ট বা ততোধিক, দ্বিতীয় শ্রেণী হচ্ছে 2 পয়েন্ট থেকে 3 পয়েন্টের কম, তৃতীয় শ্রেণী অথবা বিভাগ হলো জিপিএ 1 থেকে 2 এর কম। এবং বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে প্রচলিত জিপিএ ক্ষেত্র মতো সিজিপিএ এর বিপরীতে পূর্বের প্রথম ও দ্বিতীয় শ্রেণী নিম্নরূপ নির্ধারণ আপনি এই অংশে পেয়ে যাবেন। আবেদন ক্ষেত্রে যে বয়স নির্ধারণ করা হয়েছে সেটি হলো 22শে সেপ্টেম্বর 2024 তারিখে নবম ও দশম গ্রেডভুক্ত পদসমূহের জন্য 21 থেকে 30 বছর, 16, 18 এবং 20তম গ্রেডভুক্ত পদের জন্য 18 থেকে 30 বছর। মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধার সন্তান এবং প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে নবম ও দশম গ্রেডের পদের জন্য 21 থেকে 32 বছর, 16, 18, 20 গ্রেডভুক্ত পদসমূহের জন্য বয়সসীমা 18 থেকে 32 বছর। তবে 21, 22 ও 23 নং ক্রমকে বর্ণিত junior caretaker peon, junior caretaker cleaner ও জুনিয়র কেয়ারটেকার মালি পদ তিনটির ক্ষেত্রে একটি আবেদনের মাধ্যমে পছন্দক্রম নির্ধারণ করে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এই তিনটি পদের ক্ষেত্রে অনলাইন আবেদনে প্রার্থীগণকে উল্লেখিত পদ তিনটিতে বিবেচনায় নিয়ে পদ পছন্দের ক্রম নির্ধারণ করতে হবে। উক্ত পদ তিনটির জন্য আপনাদের আলাদাভাবে আবেদন করার প্রয়োজন নেই। একইভাবে সহকারী কারিগরি কর্মকর্তা অরিজিনেশন পদের ক্ষেত্রে প্রার্থীদের সংশ্লিষ্ট বিষয় অতিরিক্ত অথবা উচ্চতর ডিগ্রি থাকলে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হতে আবশ্যিকভাবে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। ডিপ্লোমা ডিগ্রি অর্জনে ব্যতি রেখে সংশ্লিষ্ট বিষয় অতিরিক্ত অথবা উচ্চতর ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। তো আবেদনটি শুরু হয়েছে 22শে সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখ থেকে বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট, এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি পূরণ করতে হবে এবং অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মে পরীক্ষা নিয়ন্ত্রক কর্তৃক প্রকাশিত পরীক্ষার ফলাফলের তারিখ অবশ্যই উল্লেখ করতে হবে। নবম ও দশম গ্রেডভুক্ত পদসমূহের ক্ষেত্রে 21শে অক্টোবর 2024 তারিখ বা তৎপূর্বে যাদের স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি ফলাফল প্রকাশিত হবে অথবা হয়েছে শুধুমাত্র তারাই আবেদনের যোগ্য হবেন। যাদের বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট, এখানে এই ওয়েবসাইটে আপনাদের সিভি রয়েছে, তারা তাদের উক্ত সিভির মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এবং প্রার্থীর নাম, পিতার নাম SSC সমমানের সনদে যেভাবে লেখা আছে অনলাইন আবেদনপত্র হুবহু সেভাবে লিখতে হবে। নাম, পিতা অথবা মাতার নাম, শিক্ষাগত যোগ্যতা, 11 ডিজিটের মোবাইল নম্বর, ঠিকানা ইত্যাদি সংক্রান্ত তথ্যের অসামঞ্জস্য অথবা ভুল থাকলে প্রার্থীর আবেদন সময়ের নিজ উদ্যোগে সংশোধন অথবা আপডেট করে নেবেন। তবে যাদের সিভি নেই তারা ওয়েবসাইটে প্রদত্ত নির্দেশনা অনুযায়ী অনলাইন আবেদনের ক্ষেত্রে নতুন সিভি তৈরি করবেন এবং নির্ধারিত স্থানে স্বাক্ষর ও সদ্য তোলা ফরমাল রঙিন ছবি ওয়েবসাইটে প্রদত্ত নির্দেশনা মোতাবেক আপলোড করবেন। স্বাক্ষর এবং ছবির ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হতে হবে। স্বাক্ষর এবং ছবি আপলোডে ত্রুটি অথবা বিচ্যুতির বিষয়ে সাবধানতা অবলম্বনের পরামর্শ প্রদান করা হলো। আবেদনপত্রের তথ্য অসামঞ্জস্য ভুল থাকলে সংশোধনের সুযোগ থাকবে না এবং কোনো প্রকার যোগাযোগে ব্যতি রেখে প্রার্থিতা বাতিল করা হবে। এবং অনলাইন আবেদন করার পর CV identification number, tracking number ও পাসওয়ার্ড যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করা এবং পরবর্তী বিভিন্ন কাজে বর্ণিত তথ্যসমূহ প্রয়োজন হবে। অনলাইন আবেদন করার পর সংশ্লিষ্ট প্রার্থী বাংলা কিউআর কোড সম্বলিত একটি পেমেন্ট পেজ পাবে। মোবাইল ফোনের payment apps Bangla QR support করে এরূপ ব্যাংক অথবা MFC এর মাধ্যমে বাংলা কিউআর স্ক্যান করে টাকা 200 আবেদন ফি হিসাবে পরিশোধ করতে হবে। ফি প্রদান করার পর প্রার্থী কর্তৃক মোবাইল নম্বরে SMS প্রেরণ করা হবে। SMS প্রাপ্তির পর ওয়েবসাইটে প্রার্থীকে ভেরিফিকেশন পেমেন্ট লিঙ্ক এ ক্লিক করে পেমেন্ট ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে, অন্যথায় আবেদন অসম্পূর্ণ রয়ে যাবে। পেমেন্ট ভেরিফিকেশন সম্পূর্ণ হওয়ার পর প্রার্থীকে ট্র্যাকিং আইডি নম্বর সম্বলিত একটি ট্র্যাকিং পেজ প্রদর্শিত করা হবে। পেমেন্ট কনফার্মেশন করার পর প্রার্থীর ট্র্যাকিং পেজটি ভবিষ্যৎ ব্যবহারের জন্য সংরক্ষণ করবেন। পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড এবং পরবর্তী বিভিন্ন কাজের ট্র্যাকিং পেজটি প্রয়োজন হবে। পেমেন্ট ভেরিফিকেশন না করলে আবেদন অসম্পূর্ণ অবস্থায় বাতিল হবে এবং পেমেন্ট রিফান্ডের সুযোগ থাকবে না। এবং প্রার্থীদেরকে প্রাথমিকভাবে কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে আবেদনের প্রদত্ত তথ্যাদির সমর্থনে প্রয়োজনীয় দলিলাদি সহ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য উপস্থিত থাকতে হবে। দাখিলকৃত দলিলাদি সঠিকতা যাচাই সাপেক্ষে তাদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। এখানে এই ছিল Bangladesh ব্যাংকের the security printing corporation limited গাজীপুরের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদন পত্র সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি আপনাদের ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।